আব্বু আম্মু ঢাকাতে এসেছে অলমোস্ট এক মাস হয়ে গিয়েছে। এর ভিতরে আমি ধরতে গেলে হাতে গোনা দুই একদিন রান্না করেছি, বাকি দিনগুলো আমার শাশুড়ি আম্মুই আমাদেরকে রান্না করে খাওয়িয়েছে। তো হঠাৎ করে ফ্রাইডেতে আমরা প্ল্যানিং করি যে আজকে হচ্ছে আমি রান্না করব, সেটা হচ্ছে ডিনার টাইমে। তো ডিনারে কী রান্না করা যায় কী রান্না করা যায়, তোমাদের ভাইয়া প্ল্যানিং করে যে চিকেন ফ্রাই রান্না করবে। আমি প্ল্যানিংটা একটু চেঞ্জ করে বলি যে সাথে ফ্রাইড রাইসও রান্না করি। ফ্রাইড রাইস রান্না করতে গেলে আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে তরতাজা সবজি দিয়ে রান্না করতে, মানে যেই দিন আমি এটা রান্না করব ওই দিনই হচ্ছে আমি বাজারটা করে নিয়ে আসি। তো আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য ফার্স্টেই যে সবজিটা নিয়ে নিই সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা কেন জানি মনে হয় ফ্রাইড রাইসের সাথে অনেক বেশি যায়। তারপর নিয়ে নিই গাজর, ক্যাপসিকাম, বরবটি, মানে আমার যাবতীয় যা সবজি লাগবে আমি হচ্ছে সবই নিজের মত পছন্দ মতো নিয়ে নিচ্ছিলাম। অনেকেই হয়তো বা ডিটেলস ফ্রাইড রাইসের আমার কাছে চাইতে পারো, আমি এই জিনিসটা আগেই ক্লিয়ার করি। আমার নতুন পেজ বর্ষাস ড্রিম, ওটাতে কিন্তু হচ্ছে তোমরা সব রেসিপি পেয়ে যাবা। এখন পর্যন্ত আমি যেই যেইগুলো রান্না করছি, আমি অনেক সহজ পদ্ধতিতে হচ্ছে রান্না করি, আমি আমার মতো করে রান্না করি। সেই রেসিপি পেজ লিঙ্কটা কিন্তু করে তোমার ভাইয়ের কাছে চলে যাই। আমার সয়া সসটাও শেষ হয়ে গিয়েছিল, ওটাও হচ্ছে একটা নিয়ে নেই। অ্যান্ড তোমার ভাইয়ারও টুকিটাকি মানে বাজার করা ছিল, সেগুলো সে নিজেরগুলো নিয়ে নেই। আর যেটা নিয়ে নেই সেটা হচ্ছে নুডলস। আমরা অনেক বেশি নুডলস তারপর হচ্ছে স্যুপ খাই, কারণ আমাদের রাতে অনেক বেশি ক্ষুধা লাগে। ও ওর কাজ করে, আমি আমার কাজ করি। কাজ করতে করতে যখন ক্ষুধা লাগে তখন ইজি পিজি ভাবে হচ্ছে নুডলস স্যুপ রান্না করে খাই। আমার মতো কে কে আছো যে রাতে ক্ষুধা লাগে ভাই, কমেন্ট করে জানাবা। তো এখানে হচ্ছে নুডলস সব কিছু কেনাকাটা শেষ করে আমরা হচ্ছে বাসায় চলে যাব। আব্বু আম্মুকে কেন জানি রান্না করে খাওয়াতে আমারও অনেক বেশি ভালো লাগে, কিন্তু বাসা চেঞ্জ করার কারণে আসলে এত বেশি ব্যস্ত। ইভেন এখন যে আমি ভয়েস দিয়ে দিচ্ছি এখনও আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে আছে, এই জন্য আমি আসলে লাস্ট দুই একদিন ধরে একদিন ভ্লগ দিই, তার একদিন দেই না। আবার তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে, এই জন্য অসুস্থ অবস্থাতেই হচ্ছে আজকে আমি ভয়েস দিচ্ছি। কেন জানি আমার ভালোই লাগে তোমাদের সাথে শেয়ার করতে। আসলে এটা আসলে আমার অভ্যাসেই পরিণত হয়েছে যে প্রতিদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করতেও আমার ভালো লাগে। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত এত ভালোবাসো। তো যাই হোক, তারপর আমি বাসায় চলে আসি। বাসায় এসে চিকেনে হচ্ছে আমি হলুদ গুঁড়ো, সরি মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, oyster sauce, soya sauce, tomato sauce, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা জিরা বাটা, মানে যা যা যাবতীয় লাগে আমি সব কিছু দিয়ে হচ্ছে সুন্দর করে এখানে ম্যারিনেট করে রাখি। এটা কিন্তু ম্যারিনেট করে তোমরা দুই তিন দিন নর্মাল ফ্রিজে রেখেও পরে ভেজে খেতে পারো। অ্যান্ড এটা অনেক ইজি। আমি ভাবতাম যে ভাই চিকেন ফ্রাই মনে হয় করা অনেক বেশি কঠিন, বাট না, এটা অনেক ইজি। কেন জানি ঠান্ডা লাগার কারণে ভয়েসটা মন মতো দিতে পারছি না, মানে গলায় বেঁধে আসতেছে। ঠান্ডা না পড়তে পড়তেই আমার আসলে তিনবার অলরেডি ঠান্ডা লেগে গিয়েছে।
কেন জানি অনেক বেশি বিরক্ত আসলে, এই ঠান্ডা জ্বর আর ভালো লাগে না কোনো কিছু। তো যাই হোক, এখানে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি। আমার ভয়েস যদি শুনতে তোমাদের কাছে একটু অন্যরকম লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগার কারণে ভয়েসটা একটু চেঞ্জ পাবা তোমরা। আমার জন্য দোয়া করো যাতে সুস্থ হয়ে সুন্দর সুন্দর হচ্ছে ভ্লগ আপলোড করতে পারি, ভিডিও দিতে পারি, সুন্দর করে ভয়েস দিতে পারি। তো যাই হোক, লাস্টে যে কোটিংটা আমি করি সেটাতে হচ্ছে আমি দিই একটা ডিম, তারপর হচ্ছে ময়দা আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা আমি একটু বেশি দিই যাতে করে একটু ক্রিস্পি হয়। তোমরা যদি ডিটেলস হচ্ছে এটা রেসিপি চাও তাহলে হচ্ছে বর্ষা ডিমে চলে যাও, ওইখানে পেয়ে যাবা। পাশাপাশি হচ্ছে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্যে এখানে বাঁধাকপি, গাজর, বরবটি সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিই সাইডে। তারপর যেটা করি আমি হচ্ছে চালটা সুন্দর করে সেদ্ধ করে তারপর বাতাসে শুকাতে দিই যাতে একটু ঝরঝরা হয় চালটা। অনেকে হয়তো বা একদিন আগে এটা রান্না করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেয়, বাট আমি সেটা করি না। আমি ফ্রাইড রাইস যেদিনই রান্না করব ওই দিনই সেদ্ধ করে সুন্দর করে এভাবে কোনো কিছু একটা বড় প্লেটে হতে পারে, খমসা টাইপের হতে পারে, যেটা আপনাদের হাতের কাছে থাকে সেটাতে সেটাতে এরকম ছড়িয়ে তারপর হচ্ছে ফ্যানের বাতাসে রেখে দিবেন, দেখবেন এমনিতেই ঝরঝরা হয়ে গিয়েছে। তো যাই, তারপর এখানে একটা প্যানে আমি হচ্ছে বাটার, তারপর হচ্ছে রসুন, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেই। তারপর মানে ব্রাউন কালার অবশ্যই করা যাবে না, এটা কিন্তু হাই হিটে রান্না করতে হবে। সব সবজিগুলো আমি দিয়ে দিই, কেন জানি সবজির কালারটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে দেখতে, আর সবজি ভাই আমার অনেক বেশি পছন্দ। আমার কাছে রেস্টুরেন্টের রান্নার থেকে আমার ফ্রাইড রাইস, আমার চিকেন ফ্রাই আমার কাছে বেশি পছন্দ, জানি না কেন আমার আমার ফ্রাইড রাইস রান্না আসলেই অসম্ভব মজা হয়। বাট কিছু কিছু দিন আসলে একটু মানে নরম হয়ে যায়, বাট ব্যাপার না, খেতে অনেক বেশি মজা হয়। এখানে আমি তিনটা ডিম দিয়ে নেই, আমি তিনটাই ডিম দিয়েছি, চাইলে আপনারা আরও বেশি দিতে পারেন, বাট আমি তিনটাই দিয়েছি। তারপরে একটু নাড়ানাড়ি করার পর সব চালগুলো হচ্ছে আমি দিয়ে দিই, যেগুলো হচ্ছে আমি শুকাতে দিয়েছিলাম, মানে রাইস যেটাই হোক দিয়ে দিই। তারপর সুন্দর করে এখানে নেড়ে নেই। লাস্টে আমি ক্যাপসিকাম দিয়ে দিই, একটু চিকেন পাউডার দিয়ে দিই, মানে আসলে যা যা দেয় আর কি, আমি সব কিছু দিয়ে সুন্দর করে এখানে নেড়ে আমার রান্নাটা কমপ্লিট করি। অ্যান্ড এটা অনেক বেশি মজা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো আমার রেসিপি দেখে, আমি শিওর যে তোমাদের এটা অনেক বেশি মজা লাগবে। তারপর এটাতে আমি একটু ফিশ সস, সয়া সস এটাও কিন্তু দেই, টেস্টিং সল্টও হালকা দিই, তোমরা টেস্টিং সল্ট দিতে পারো, আবার ইগনোরও করতে পারো। এখানে হচ্ছে আমি ম্যারিনেট করে রাখি, আর সবসময় তোমার ভাইয়া এটা করে, ভাজাভাজির রেসপন্সিবিলিটি আসলে ওর, ওই সবসময় ভাজাভাজি করে, আমি জাস্ট ম্যারিনেট করে রেখে দিই, এ আমার কাছে সহজ করে দেয়। তো যাই হোক, আমরা তারপর রাতে খাওয়া দাওয়া করি। আমার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যদি আমার ভ্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে শেয়ার করে দিবা। অ্যান্ড খুব তাড়াতাড়ি আমার নতুন বাসা কীভাবে কি করলাম, কি কি দিয়ে গুছিয়েছি সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আসলে টাইমই পাচ্ছি না আমি ভিডিও করার বা ভিডিও ক্লিপ নেওয়ার, এই জন্য আমি তেমন একটা মানে ব্লগ একদিন দিই তো আরেকদিন দিই না। সো সবাই আমার জন্য দোয়া করে যাতে আমি সুস্থ হয়ে যাই, তোমাদেরকে সুন্দর সুন্দর ভ্লগ উপহার দিতে পারি। অ্যান্ড তোমাদের সবাইকে অনেক বেশি ভালোবাসা, আমার জন্য দোয়া রেখো। আল্লাহ হাফিজ।